আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শরীর আমার প্রচণ্ড খারাপ, রান্না করার সময় পাচ্ছি না। একদম সিম্পল রেসিপিতে আজকে একটা রান্না করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। দেখেন চেহারার কী অবস্থা, একদম বারোটা বেজে গিয়েছে। যাই হোক, চলেন রান্না করি। আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কেজি চিংড়ি মাছ, সাথে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো আর হচ্ছে লবণ, একদম সামান্য পরিমাণে দিয়েছি। দিয়ে এটাকে মেখে এক সাইডে রেখে দিচ্ছি। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। এটা মূলত হচ্ছে তেল চিংড়ি, সো এটাতে একটু তেলের পরিমাণটা অনেক বেশি থাকবে। আর এখানে অবশ্যই সরষের তেলটা দিবেন, ভালো একটা স্মেল আসবে। এরপরে আমি এটার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে রসুন কুচি। রসুন কুচি এখানে আর বড় দুইটা রসুন কুচি নিয়েছি। আর আমি দিয়ে দিয়েছি এখানে তিনটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা অপশনাল, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দেন এই দুটো জিনিসকে আমি ভালো মতো এখানে একটু ভেজে নিব। যখন একটু লাল লাল হয়ে আসবে তখন আমি এটার মধ্যে দিব সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিব হচ্ছে চিলি ফ্লেক্স। তো আমি এখানে যেটা করেছি, আমি কাঁচামরিচটাকে কুচি কুচি করে কেটে দিয়েছি, আপনারা শুকনো মরিচটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। যখন এই চিলি ফ্লেক্স আর হলুদটা দিবেন তখন অবশ্যই চুলার হিটটা একদম কমিয়ে নেবেন, চুলার হিটটা কমিয়ে নেবেন, নাহলে এটা পুড়ে যাবে। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব আগে থেকে মেখে রাখা আমার চিংড়ি মাছ। আপনারা জাস্ট টাইম ডিউরেশনটা একটু খেয়াল রাখবেন। চিংড়ি মাছটা দেওয়ার পরে হাই হিটে এটাকে দুই থেকে তিন মিনিট আমরা রান্না করব। হাই হিটে দুই থেকে তিন মিনিট রান্না করার পরে জাস্ট একদম ঢাকনাটা দিয়ে চুলোটা বন্ধ করে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের মধ্যে আর ঢাকনাটা খুলবো না। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে গরম গরম সার্ভ করেন দারুণ মজার তেল চিংড়ি।